আসসালামু আলাইকুম, আমি সাইফ, রোমানিয়া থেকে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা মাহিদুল ভাইয়ের কাছে জানার চেষ্টা করব যারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসবে এবং পূর্বে যারা মালয়েশিয়াতে অবৈধ ছিল, অর্থাৎ ভিসা জটিলতার যে বিষয়টা, সেই বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করব যে আসলে এই জায়গায় এসে একটা বাঙালির কি করা উচিত। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি।
আ ধন্যবাদ আপনাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যারা মালয়েশিয়াতে অবস্থান করছে এবং উম ইউরোপের অন্যান্য দেশগুলোতে মুভ করতে যাচ্ছে বা রোমানিয়াতে আসতে চাচ্ছে। এখানে দেখা যায় যে মালয়েশিয়াতে অ যারা দীর্ঘদিন যাবত অ অবস্থান করছে তাদের ক্ষেত্রে ভিসার জটিলতা খুবই একটা গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়ে যায়।
তো বেশিরভাগ লোকেরই এই সমস্যাটা থাকে যারা পাঁচ বছর থাকে, দেখা যাচ্ছে যে দুই বছর বৈধ ছিল, মাঝখানে এক বছর অবৈধ, আবার পরবর্তীতে বৈধ হয়েছে বৈধ হয়েছে, এই ধরনের সমস্যাটা।
হ্যাঁ, এই সমস্যাটা সবচাইতে বেশি হয়ে থাকে। ধরুন যে এক্সাম্পল হিসেবে যদি আপনাকে আমি বলতে চাই, আ তাহলে দেখা যায় যে একটি লোক দুই হাজার বিশ থেকে মালয়েশিয়াতে আছে এবং এখন তিনি ডিসিশন নিচ্ছে যে রোমানিয়াতে আসবে। তো পাঁচ বছরের মধ্যে তিনি তিন বছর আ তিন কি চার বছর বৈধ ছিল এবং এক বছর অবৈধ ছিল। এটা হতে পারে যে দুই হাজার বিশ থেকে তেইশ অবধি তিনি বৈধ ছিল, তার ভিসা ছিল। চব্বিশ আ পঁচিশ তিনি আ ভিসা ছিল না এবং রিসেন্টলি তিনি ভিসা করতে পেরেছেন।
ভিসা করেছে
এখন ভিসা করার পরে তিনি আ ডিসিশন নিস নিচ্ছে যে এখন তিনি রোমানিয়াতে মুভ করবে।
রোমানিয়াতে।
তো এই ক্ষেত্রে যখন তিনি এম্বাসিতে যাবে, তার সমস্ত অ ওয়ার্ক পারমিট আসার পরে যে প্রসিডিউর গুলো আছে এগুলো যখন কমপ্লিট করার পরে এম্বাসি ডেট নেওয়ার পরে এম্বাসিতে যাচ্ছে তিনি আ ভিসা অ্যা অ্যা রোমানিয়ান ভিসা নেওয়ার জন্য। তো ওই ক্ষেত্রে তার এই সমস্যাগুলো ফেস করতে হয়। যখন অ্যাম্বাসেডর তাকে কোয়েশ্চেন করবে যে তো আ আপনি মালয়েশিয়াতে কতদিন যাবত আছেন? তো এই আ তখন যদি তিনি বলে যে পাঁচ বছর যাবৎ আছি এবং আমি দুই বছর কি তিন বছর অবৈধ ছিলাম। তো সেই ক্ষেত্রে কিন্তু তার আ রোমানিয়ান ভিসা না পাওয়ার সম্ভাবনা বনা থেকে যায়।
সেই জায়গাটা করণীয়টা কি আমাদের?
ওকে, এই খাত এই ক্ষেত্রে যদি হয়ে থাকে যে আমরা যেহেতু প্রতি আ এমআরপি পাসপোর্টের প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আমরা পাসপোর্টগুলো চেঞ্জ করে থাকি। যদি এমনটা হয়ে থাকে যে আমার প্রিভিয়াস যে পাসপোর্টটা ছিল ওইখানে আমার দুইটি চপ এবং নতুন পাসপোর্টে আমার আ ন- অ্যা নতুন একটি বা তিনটি বা দুইটি আ চপ ভিসায় আ আছে। তো সেই ক্ষেত্রে এক্সাক্টলি আমি যতদিন যত বছরের আ ভিসার প্রুফটা দিতে পারছি, তো সেক্ষেত্রে আমাকে অ্যা অ্যাম্বাসিডারকে বলতে হবে যে আমি সেই যেই কয় বছরের প্রুফ দিতে পারবো সেই কয় বছর যাবত মালয়েশিয়াতে আছি।
লাস্ট ভিসা করা থাকে দুই বছরে, তাহলে আমরা বলবো দু বছর।
তো এখন দুই বছর যাবত। কেননা এখানে কিন্তু অ্যাম্বাসিডর কখনোই আপনাকে চেক করে জান আ দেখবে না যে আপনি দু হাজার বিশে মালয়েশিয়াতে এসেছেন নাকি দুই হাজার আঠারোতে এসেছেন। যে ও এ, পূর্বের যে সময়গুলোতে অবৈধ ছিল, কেন মালয়েশিয়াতে আপনি জানেন যে মালয়েশিয়া দুই হাজার বাইশ একুশ সাল মালয়েশিয়ার সরকার রিহায়ারিং করার একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা অবৈধ ছিল তাদেরকে বৈধকরণ করার ও- ওই প্রসেসিংটা ছিল। তো এই ক্ষেত্রে অনেকেই বাংলা অনেক বাংলাদেশি তো অবৈধ থেকে বৈধ হয়েছে। কিন্তু এই অবৈধ য- যে সময়টা ছিল ওই সময়টা যদি আমরা কাউন্ট করে অ্যাম্বাসিডরকে বলি যে আমরা ওই উম, ইতিপূর্বে মালয়েশিয়াতে লং টাইম ছিলাম, কিন্তু প্রথম চার পাঁচ বছর অবৈধ থাকার পরে আমি নতুন করে ভিসা করেছি, তো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যেতে পারে।
এই সমস্যা হয়ে
তো এটা সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে যে আমি যে কয় বছরের এক্সাক্ট প্রুফ দিতে পারবো এম্বাসিতে, কারণ অ্যাম্বাসিডর অবশ্যই আপনার পাসপোর্টটি চেক করবে, কয় বছর ভিসা আছে আপনার পাসপোর্টে, এই জিনিসটা চেক করবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি যেই কয় বছরের ভিসার প্রুফটা দিতে পারবো আমি ঠিক এক্সাক্ট ওই ক- ওই বছরগুলোর মেনশন করব।
অর্থাৎ লাস্টে যদি দুই বছর বৈধ থাকে সে দুই বছর, সে পাঁচ বছর বলা আচ্ছা, বুঝতে পারছি।
দুই বছরই বলবে, হ্যাঁ, পাঁচ বছর বলা যাবে না। এটাই হচ্ছে মেন বিষয়।
তো যারা মালয়েশিয়া থেকে আবেদন করবেন, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনাদের শেষ যতদিন বৈধ ছিলেন আপনারা বা বৈধতা আছে আপনাদের, আপনারা ঠিক সেই সময়টাই উল্লেখ করবেন। আপনারা যদি পূর্বের ইতিহাস টেনে আনেন তবে সেই ক্ষেত্রে ভিসা না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। যতদিন আপনারা বৈধ ছিলেন ঠিক ততদিন সময়টা আপনার উল্লেখ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।